আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। ডুয়েট যদি একটি হয়, ডিবিএ হামলা কেন? প্রশাসন জবাব চাই।
সমাবেশ তারই ধারাবাহিকতায় আমরা কারিগরি ছাত্র বাংলাদেশের কেন্দ্রীয় পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি এবং আমার সহযোগিতারা বিস্তারিত এ ব্যাপারে আলোচনা করবে। আগামীকাল সারা দেশব্যাপী জেলাভিত্তিক সকল পলিটেকনিক ইনস্টিটিউটগুলো একযোগে মহাসমাবেশ পালন করবে এবং মহাসমাবেশের মূল লক্ষ্য থাকবে ৬ দফা দাবিকে সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা এবং এমনকি আমাদের যে সকল সাধারণ শিক্ষার্থী ভাইরা আছেন তাদের নির্দেশনা থাকবে যে কোনো জনদুর্ভোগ তৈরিতে তারা যেন জনদুর্ভোগ না তৈরিতে তারা সর্বোচ্চ সহযোগিতা করেন, দৃষ্টি আকর্ষণ দিয়ে তাদের সকল কর্মসূচি পালন করবেন। রাইজিং রেট এই বিষয়ে আমাদের মধ্যে আলোচনা করবেন আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি মিশান রহমান।
প্রশাসন জবাব চাই। হামলা কেন?
প্লেকার্ড হাতে নিয়ে।